তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি জানি এই বিষয়টা নিয়ে কতটা বলা যুক্তিযুক্ত হবে আমি জানি না, বাট এটা নিয়ে মনে হলো কথা বলা অবশ্যই প্রয়োজন। তো দেবদার ধূমকেতু সিনেমার বক্স অফিস কালেকশন তো মারাত্মক লেভেলের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং সিনেমা হলেও যারা যাচ্ছে দর্শক, তারা মোটামুটি দর্শক রয়েছে, এরম নয় যে দর্শক নেই, মোটামুটি ভালোই দর্শক রয়েছে। কোনোটা হাউসফুল হয়ে যাচ্ছে, বেশিরভাগ অলমোস্ট ফুল তো রয়ে গেছে, কয়েকটা সিট ফাঁকা থাকছে। তো এরপরেও কিছু মানুষজন ধূমকেতুর কালেকশানটাকে নাকি ফেক কালেকশান বলছে, এবং তার মতামত অনুসারে কিন্তু দেবদা সবসময় তার কালেকশান ফেক কালেকশান বলে। তো সত্যি কথা বলতে দেখতেও খারাপ লাগে এই বিষয়গুলো, বা শুনতেও খারাপ লাগে ফেক কালেকশানের বিষয়টা। দেখুন, একটা কথা ছিল, কিছু বছর আগে চলে যান সময় ছেড়ে, তখন দেবের সিনেমা আসতো, তখন কিন্তু মানুষ মাথা ঘামাতানো হতো যে কে কত বক্স অফিস কালেকশন করলো, কার ছবি কত টাকা আয় করলো, পুরো মাথা ঘামাতো। এই ছবিটা দেখতে যাবো, এরকম একটা বিষয় বা এরকম একটা মেন্টালিটি ছিল। তো এখন বিষয়টা হয়ে গেছে যেটা, যে আপনাকে যা হোক করে দেখাতে হবে ছবিটা বক্স অফিসে এত কোটি টাকা কালেকশন করেছে, এত কালেকশন করেছে, নাহলে আপনি মান সম্মান দেখাবেন। ছবিটা মানুষজন দেখতে যাচ্ছে কি যাচ্ছে না সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনাকে কালেকশন দেখাতে হবে বড়, যে আমার ছবি এত টাকা কালেকশন করলো, তত টাকা কালেকশন করলো, তাহলেই আপনার ছবি কিন্তু বড়। এরকম একটা বিষয় বা এরকম একটা মেন্টালিটি চলে এসেছে মানুষের মধ্যে, যেই কারণে আজকে একটা ভালো ছবি বানানোর থেকেও সবাই বানায় যে কীভাবে কী উপায়ে বক্স অফিস কালেকশন করা যায়। সেই কারণে দেখছেন না আগার বাগার চাগারের সব পার্ট 2 আসতে চলেছে। মানে ছবির মধ্যে কিচ্ছু নেই, গল্প হয়তো রেডিও নেই, কিন্তু কালেকশন করতে হবে যে ছবিটা পপুলার, এর নাম শুনে ছবিটাকে দেখতে হবে, সেই জন্য এর পার্ট 2, তার পার্ট 2, হ্যান পার্ট 2, ত্যান পার্ট 2 বেরিয়ে চলেছে। মানে পার্ট 2 বেরিয়ে চলেছে, সাউথ থেকে শুরু করে হিন্দি, বলিউড সমস্ত জায়গাতে শুধু part 2, part 2, part 2, part 2 করে মাথাটা খারাপ করে দিল। দরকারই নেই পার্ট 2 এর, তবু পার্ট 2 বেরিয়ে যাচ্ছে, কারণ জানে যে পার্ট 2টার একটা অডিয়েন্স আছে, তারা দেখতে আসবে। এই হচ্ছে বিষয়। তো এখন সিনেমা আমার যেটা মনে হয়, মানুষ সিনেমা ভালো বানানোর থেকেও নজর শুধু এটার থেকে কীভাবে বক্স অফিস থেকে আয় করা যায়। এবং আগেই আলোচনাটা ছিল না, আগে মানুষজন সিনেমা দেখতো, ভালোবাসতো, বাট এখন মানুষ ভাবে যে কোন সিনেমাটা কত বক্স অফিস করেছে, তারপর সিনেমাটা দেখবো। তো এরকম একটা মেন্টালিটির মধ্যে চলে এসেছে, যেই কারণে আজকে দেবের ধূমকেতু নিয়েও মানুষজন ফেক কালেকশন, ফেক কালেকশন ওটা বলছে। বাট আমার মনে হয় না ছবিটা কোনো ফেক কালেকশন দিচ্ছে, অবশ্যই দেখবে, কারণ কোনো কেউই সাধু পুরুষ নয়। বাংলা থেকে শুরু করে হিন্দি, সাউথ সব জায়গাতেই কালেকশানে কিছু না কিছু জল মেশানো অবশ্যই থাকে। এখানেও জল মেশানো রয়েছে, তবে সেটা পরিমাণে কেমন সেটা তো না, মাল্টিপ্লেক্স কালেকশন না এলে কিছু বোঝা যাবে না।
তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।